এই সেই পুরনো খাঁচা ব্যবসায়ী 15 বছর ধরে এই ফতুল্লা পাখিরহাটে খাঁচা বিক্রি করতেছে। তো বন্ধুরা চলো তার কাছে জানবো এই ফতুল্লা বিষয় এবং এই ফতুল্লা বিষয়ের কিছু ইনফরমেশন কালেক্ট করব। তো তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশেই থাকবে। ধন্যবাদ। তো ফতুল্লা মানেই জমজমাট, ফতুল্লা মানেই একটি বিনোদন। ফতুল্লা আসলেই তোমরা দেখতে পাবে নানান ধরনের পাখি, এবং কিন্তু তোমরা যদি পাখি দেখতে চাও তাহলে তোমাদের বার ধরে আসতে হবে, যেমন মঙ্গলবার এবং শুক্রবার। এই যে কোনো দুইবারেই যদি তোমরা এই ফতুল্লা পাখির হাটে আসো বন্ধুরা, তাহলেই দেখতে পাবে সুন্দর পাখির মুখ। এবার আমরা খাঁচা বিক্রেতার সাথে কথা বলবো। খাঁচা বিক্রেতার সাথে আমরা কথা বলে যেটা জেনেছি বন্ধু, সে এখানে খাঁচা বিক্রি করে তা 15 বছর ধরে। তো সে নাকি এখানে খাজনা দেওয়া লাগে। তো বন্ধুরা আমরা বুঝতে পারতেছি না যে একটা মাঠে আমার নিজস্ব আমরা পাখি বিক্রি করব বা খাঁচা বিক্রি করব, তাতে আমাদের কিসের জন্য খাজনা দেওয়া লাগবে সেটা আমি বুঝতে পারছি না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাও। তো বন্ধুরা আমরা যেটা দেখাবো, এই ভাই বললেই চলে, এই ভাইয়ের কাছে সুন্দর সুন্দর খাঁচা আছে বন্ধুরা। যদি তোমরা কিনতে চাও স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে, তাহলে তার সাথে যোগাযোগ করো। তো বন্ধুরা আমি যেটা বলবো তোমাকে যে এই ফতুল্লা পাখির হাট অনেক বিখ্যাত নারায়ণগঞ্জে বলতে গেলে। নারায়ণগঞ্জে আরও একটি পাখির হাট আছে মিরপুর 1-এ, যদি তোমরা যাও তাহলে দেখতে পারবে আরও অনেক সৌন্দর্য পাখির হাট। তো আমরা আজকে ফতুল্লা এসেছি কারণ ফতুল্লা হাটে এই ভাইয়ের খবর আমরা জানতে পেরেছি, তাই আমরা আজকে ফতুল্লা হাটে এসেছি। তো তার বিষয়ে আমরা জানবো এবং তার কত বছর হয়েছে এখানে থাকাকালীন আর ব্যবসাকালীন কত বছর সেটা অবশ্যই জানবো আর এবং তোমাদেরকেও জানাবো। তো বন্ধুরা, তো আমরা তার কাছ থেকে জানতে পেরেছি তার এখানে ব্যবসার বয়স 15 বছর। তারপরে তার এখানে যে ব্যবসায় লাভজনক হয় তাতে তার মোটামুটি সংসার চলে যায়। তারপরে এখানে যা খাজনা দেওয়া লাগে তা তো বুঝতেই পারছো বন্ধুরা এখন কি অবস্থা দেশের। যাই হোক, ওটা নিয়ে আমরা কথা বলতে চাই না, আমাদের যেহেতু ক্যাটাগরিতে আছে পাখি এবং খাঁচা, তো আমরা সেই বিষয়ে কথা বলবো। তো এই ভাইয়ের কাছে সুন্দর সুন্দর খাঁচা পাবেন আপনারা। যদি আপনাদের কোনো সময় কোনো খাঁচা দরকার হয় আর আপনাদের যদি কোনো সময় এই ভাইয়ের খাঁচা ভালো লাগে আর তাহলেই আপনারা এই ভাইয়ের কাছ থেকে আরও অনেক খাঁচা ডেলিভারি নিতে পারেন। তো তার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের এই ফোনে স্ক্রিনে নাম্বারে ফোন দিতে হবে। তো বন্ধুরা, আমরা যেটা জানতে পেরেছি তার কাছ থেকে, এই ফতুল্লা পাখির হাটে অনেক জমজমাট একটি হাট। যেরকমের আপনারা যদি জমজমাট হাট দেখতে চান বন্ধুরা, তাহলে আপনাদের আসতে হবে অবশ্যই মঙ্গলবার। যেহেতু মঙ্গলবার একটি গার্মেন্টসে, নারায়ণগঞ্জ যেহেতু একটি গার্মেন্টস প্রতিষ্ঠান অনেক আছে নারায়ণগঞ্জে, তো মঙ্গলবার অনেকেই গার্মেন্টসে যায়। যারা পাখি পালক, যারা পাখির ইচ্ছুক, তারা অবশ্যই মঙ্গলবার পাখির হাটে যায়। তো বন্ধুরা, যদি তোমরা জমজমাট পাখির হাট দেখতে চাও তাহলে অবশ্যই মঙ্গলবার পাখির হাটে যাও। তো বন্ধুরা, আমরা যেটা বলবো, পাশেই তোমাদের আরেকটা ভিডিওতে দেখিয়েছি, পাশেই আমাদের একটি লঞ্চ ঘাট আছে। লঞ্চ ঘাটের ডান পাশে যদি তোমরা আসো তাহলেই তোমরা এই ফতুল্লা পাখির হাটটি দেখতে পাবে। এবার তোমাদেরকে আমি বলবো তোমরা কিভাবে ফতুল্লা পাখির হাটে আসবে। তো বন্ধুরা, তোমরা যদি চাষাড়া থেকে আসো তাহলে তোমাদের চাষাড়া থেকে পঞ্চবটি আসতে হবে। পঞ্চবটি আসতে গেলে তোমার নিম্নে ভাড়া নেবে 15 টাকা, 15 থেকে 20 টাকা। তো পঞ্চবটি থেকে তোমার ফতুল্লা ভাড়া নিবে 5 টাকা। 5 টাকা আনলে তোমরা বাম পাশে দেখতে পারবে ফতুল্লা লঞ্চ ঘাট, আর তোমরা ডান পাশে দেখতে পাবে ফতুল্লা পাখির হাট। তো ডান পাশে একটি কলোনি আছে, গলি আছে, তো যেটাকে আমরা গলি বলি। তো গলি দিয়ে তোমরা ঢুকে গেলেই দেখতে পাবে ফতুল্লা DID মাঠ। DID মাঠেই বসে এই অসাধারণ পাখির হাট। তো তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো বন্ধুরা, অবশ্যই দয়া করে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং আরও যদি ভিডিও এরকমের ইনফরমেশন ভিডিও পেতে চাও তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশেই থাকো। আর বন্ধুরা, আমরা তোমাদের জন্য যেরকমের এই পাখি বিষয় ইনফরমেশন তোমাদের, সেরকমেরই আমরা গেমিং বিষয় ইনফরমেশন দিই ফেসবুক পেজে। তো ফেসবুক পেজ তোমরা কোথায় পাবে? ফেসবুকে গিয়ে সার্চ দেবে মোহাম্মদ আল ইমরান ইসলাম ফেসবুক পেজ। এই পেজে তোমরা পাবে খেলাধুলা বিষয় ইনফরমেশন, যারা গেম খেলতে বেশি পছন্দ করো। তো বন্ধুরা, আমার চ্যানেলের পাশেই থেকো, সাবস্ক্রাইব করো। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই ভাইয়ের সাথে যোগাযোগ করো এই স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে।